সমুদ্র ভালোবাসে না এমন বাঙালি নেই বললেই চলে। অনেক তো হলো দীঘাপুর, চলুন না ঘুরে আসি কলকাতার কাছাকাছি একটা সুন্দর সমুদ্র সৈকত থেকে। জায়গাটার নাম হলো বকখালি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা ব্লকের অন্তর্গত একটি জনপ্রিয় পর্যটন স্থল হলো বকখালি। শহর কলকাতা থেকে যার দূরত্ব মাত্র একশো পঁচিশ কিলোমিটার। একদম হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন সমুদ্র, আইল্যান্ড, ফিশিং মার্কেট। তাই এত ভাবনা চিন্তা না করে একটা ছুটির দিন দেখে বকখালি যাওয়ার প্ল্যান করে ফেলুন। খুব অল্প খরচে বকখালি ঘুরতে পারবেন। কীভাবে যাবেন, অল্প খরচে কোন হোটেলে থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক।
টেম্পারেচার থাকা সত্ত্বেও আমরা তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের আমরা আছি বকখালিতে। বকখালির এটা হলো henry island, ঠিক আছে? তো চলো তোমাদের হেনরি আইল্যান্ডটা ঘুরে দেখাই। আর এখনো তোমাদের জন্য অনেক কিছু সারপ্রাইজ আছে। আর আমরা এসেছি গ্রুপের সাথে, তো চলো অনেক কিছু মজা করবো।
অ্যাকচুয়ালি হেনরি আইল্যান্ডটা বিখ্যাত, প্রচুর এখানে ম্যাঙ্গ্রোভ আছে, ঠিক আছে। এটা বকখালি থেকে দু তিন কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে এটা পড়ছে। আমাদের ফার্স্ট প্ল্যান ছিল এই হেনরি আইল্যান্ডে আজকে থাকার প্ল্যান ছিল, কিন্তু এখানে রুম চার্জটা অনেকটা বেশি, প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রেট বলছিল। তাই জন্য আমরা এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন চলে যাব ইয়েতে বকখালিতে। বকখালিতে ওখানে একটা হোটেল ঠিক করা হয়েছে, ওখানে গিয়ে আমরা থাকবো। আর দেখতে থাকো ভিডিওটা। আর এখানে প্রচুর ম্যাঙ্গ্রোভ আছে,
আর আমরা এসেছি গ্রুপের সাথে, মানে বুঝতে পারছো, মানে পুরো এত মজা হচ্ছে। প্রথম থেকে তো মানে ভীষণ মজা হচ্ছে, তোমাদের যদি আরো ভালো লাগতো।
এইগুলো ছোটো সব ম্যাঙ্গ্রোভ গাছ, হ্যাঁ এগুলো সব ম্যাঙ্গ্রোভ, ম্যাঙ্গ্রোভের চারদিকে। আর এখানে মানে খুব সুন্দর চোরাবালিটা একটা বিশাল একটা ভয়ানক একটা জিনিস থাকে এখানে।
চড়াবাড়িও চড়া স্রোত আছে কিন্তু। তো চলো তোমাদের চড়াবাড়িও দেখাবো, চড়াবাড়ি, ঠিক আছে, চোরাবালি।
আর ভিডিওটা কেমন হয়েছে কিন্তু কমেন্টের মধ্যে জানাতে হবে। আজকে কিন্তু ফর্টি টু ডিগ্রি টেম্পারেচার, তা সত্ত্বেও তোমাদের জন্য আমরা চলে এসেছি।
আমি দেখো ছাতা নিয়ে চলে এসেছি।
এত গরম, ঘরে তো কদিন মানে দম আটকে যাচ্ছিলো, এত গরম, ফর্টি টু।
আমি না আসবো না বলেছিলাম, কিন্তু এর জন্যই আসলাম। আর তোমাদের জন্য ভাবলাম এটা কি করব, অনেকদিন হয়ে গেছে, অনেক বাড়িতে অনেক নানা সমস্যার জন্য আসতে পারিনি, কোথাও ঘুরতেও যেতে পারিনি। তো ভাবলাম তোমাদের জন্য একটা অন্তত ভিডিও করা যাক। আর ঘরের কাছে এটা, এমন কোনো দূরত্ব না, তাই চলে এলাম।
আমাদের ডায়মন্ড হারবার ডিস্টেন্স ছিল একানব্বই কিলোমিটার মতো। আর এগুলো দেখতে পাচ্ছি পাশে, এগুলো সম্পূর্ণ ক্যাকটাস গাছ, এগুলো ম্যাঙ্গো ক্যাকটাস, এগুলো বিভিন্ন।
ম্যানগ্রোভ,
আর এই সামনে সমুদ্র আছে, বালি বালি চলে এসেছি।
এ বালি।
আর তার জন্য মানে পুরো ফুলফিল কমপ্লিট হলো, সেটা হলো আমাদের সৃজনদা। মানে আমাদের এটা আসার পেছনে অনেক বাধা বিঘ্ন অনেক পড়েছে। প্রথমে প্রচণ্ড টেম্পারেচার তাদের ফর্টি টু প্রায় দেখাচ্ছে, তার সত্ত্বেও সম্পূর্ণ এসেছি সৃজনদার জন্য। আর হেনরি আইল্যান্ডটা কী জন্য বিখ্যাত আর কিসের জন্য সৃজনদা একটু বলবে আমাদের।
অ্যাকচুয়ালি হ্যালো হ্যালো সৃজন, আমি কোনোদিন ক্যামেরার সামনে এসে কোনো রকম পোস্ট করিনি, কিন্তু এখানে জাস্ট এই এত গরমের মধ্যে আসতে হচ্ছে, এটাই ফার্স্ট আমার পোস্ট বলা যায় ক্যামেরার সামনে। আমরা এখন দাঁড়িয়ে আছি হেনরি আইল্যান্ডের সামনে। হেনরি আইল্যান্ড অ্যাকচুয়ালি এখানে আমারও শোনা, আমি জানি না, পড়েছি এর আগেও আর শুনেওছি, এর আগের অনেক ব্লগার থেকে থেকেও এটা জানতে পেরেছি আমি যে হেনরি আইল্যান্ড অ্যাকচুয়ালি নামকরণ করা হয়েছে এখানে স্যার হেনরি সাহেবের কুঠি ছিল, তো তার তত্ত্বাবধানে এই বিচটাকে মেনটেন করা হতো ওই সময়। তো কোন সময় আমিও জানি না কিন্তু, হ্যাঁ তবুও তো সেই থেকে এই বিচটার নাম হেনরি আইল্যান্ড। আমরা এখন এসেছিলাম এখানে স্নান করব বলে, কিন্তু জলটা অনেকটা দূরে, অনেকটা দূরে, আমরা যেতে আমাদের পারছি না, কারণ আমাদের প্রত্যেকেই রাইডার, হেঁটে যাওয়ার ক্ষমতা কারোর নেই, আমাদের বাইক ছাড়া আমরা এগোতে পারবো না, তো সেই কারণে আমাদের ঘোড়া ছাড়া, হ্যাঁ, তো সেই কারণে আমরা এখন স্নান করছি না।
ঘোড়া ছাড়া ঘোড়া ছাড়া কাউকে যেতে হবে। আমাদের ফার্স্ট মনে আসে দীঘা, পুরী এইসব সমুদ্র সৈকতগুলো।
আর আমাদের বাড়ির কাছে ডায়মন্ড হারবার সবসময় তো যায়। আর দেখো আজকে একটা নতুন জায়গায় এসেছি সত্যি বলতে।
বকখালিটা এমন একটা জায়গা যেখানে টুরিস্ট খুব কম থাকে, যেগুলো দীঘা পুরীতে প্রচুর ক্যাজুয়াল হয়ে থাকে, মানে এত পরিমাণে টুরিস্ট আসে যে কি বলবো, মানে একটা যেন একটা কেমন একটা গেঞ্জি মানে নির্জনতাটা নেই। কিন্তু বকখালিতে আসলে সেই নির্জনতা পুরো আপনি মানে মন থেকে উপভোগ করতে পারবেন।
আর আমি কাপলসদের জন্য একটা কথা বলবো, যদি কেউ প্রি ওয়েডিং বা পোস্ট ওয়েডিং করতে চাও, এখানে কিন্তু দারুণ জায়গাটা, খুব সুন্দর।
মানে একদম সব দিক থেকে পারফেক্ট জায়গাটা। আজকে মানে একটু আগে দেখলাম ওখানে ফর্টি টু টেম্পারেচার, আর এই সমুদ্রে আসার আগে মানে কাছে আসতে, জলের কাছাকাছি আসতে টেম্পারেচারটা অনেকটা কমে গেল, মানে মোটামুটি একটু যে।
তবে রোদে মানে মানে থাকা যাচ্ছে, যে খুব কষ্ট হচ্ছে সেটাও নয়, মানে আহ হাওয়াটাও বেশ ঠান্ডা হাওয়া। আর যেটা আমরা শুনেছি যে লু বাতাস বইছে, বাট সেটা হচ্ছে না, আহ মোটামুটি ঠিকঠাক, বেশ সুন্দর, খুব ভালো লাগছে, খুব মানে আমরা সবাই খুব এনজয় করছি এখানে এসে।
আর এখানে স্নান করাও যাবে, কিন্তু জলটা আমাদের প্ল্যান আছে বকখালিতে, ওখানে গিয়ে স্নানটা করবো, তাই জন্য জাস্ট এখানে জাস্ট একটু ফটোশ্যুট, একটু টাইম পাস করে আমরা ওখানে চলে যাবো। আর
আর রাইডারদের সাথে অনেক অনেক ফটো তুললাম, তোমাদের সঙ্গে শেয়ারও করবো অবশ্যই। আহ তো সত্যি কথা বলতে গ্রুপের সঙ্গে এসে না ভীষণ মজা হচ্ছে, ভীষণ। সবসময় সবসময় তো একা একাটা আমরা মানে ঘুরতে যাই বা অনেক ভিডিও বানিয়েছি, ফার্স্ট টাইম আমরা গ্রুপের সাথে এসেছি। তো সত্যি আমাদের গ্রুপের দাদারা ভীষণ ভালো, ভীষণ ভালো, thanks to all, খুবই ভালো সবাই।
মানে একটাই কথা হলো, যেই বাঙালি ফর্টি টু ডিগ্রি টেম্পারেচারে দীঘা বা সমুদ্রে বা যে কোনো সমুদ্রের কাছে ঘুরতে আসে
সমুদ্রে কেন লোক বাইরে বার হতে ভয় পাচ্ছে,
ভয় পায়, সেই জায়গাতে আমরা চলে এসেছি বাইক চালিয়ে বকখালিতে।
ওদিকে এবার দেখাও গ্রুপে কেমন মজা করছে সবাই, সব ফটো তোলাতে ব্যস্ত,
আর আমাদের গ্রুপের ছেলেপিকে ফটো তোলা, মোজ মস্তি।
কে কেমন করে পোজ দেবে সব প্ল্যান করছে, কেমন পোজের ছবি তুলবে।
বকখালি এসে আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটা রুমগুলো ছিল এমন এসি রুম। আমাদের এসি রুমে ভাড়া পড়েছিল এগারোশো পঞ্চাশ টাকা। এটা হলো টয়লেটটা, খুব সুন্দর।
ডবল বেড, আর এখান থেকে সামনে ব্যালকনিটা ছিল। এখান থেকে সমুদ্রের ডিস্টেন্স ছিল দুশো মিটার মতো হবে। এখন ঘড়িতে বাজে একটা পঁচিশ, আমরা চলে এসেছি বকখালি সি বিচে। মানে হোটেলে এসি রুমে ছিলাম, মানে একটা আলাদা একটা তৃপ্তি পাচ্ছিলাম। আর রুম থেকে বার হওয়ার পর তো প্রচণ্ড গরম মনে হচ্ছিলো, কিন্তু আমার যখন এখানে আসলাম যে সি বিচে আসতে, এখানে আসতে আবার মানে একটা ঠান্ডা একটা সমুদ্রে যে হাওয়াটা বইছে ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। আর সমুদ্রের জলটা অনেকটা দূরে, অ্যাকচুয়ালি মানে ভাটাটা আছে বলে হয়তো এখানে সমুদ্রের জলটা দূরে থাকে, সেই দূরে জল। আর ওখানে প্রচুর অনেক লোক, অনেকজন লোকজন স্নান ফান করছে। এই পাশটা দেখো, মানে এটা বিশাল বড় একটা ফুটবলের গ্রাউন্ড বললেই চলে এটা। অনেকে বল টলও খেলছে টুকটাক। আর সেই দূরে আমাদের মানে অনেক দোকান টোকান, ড্রাই ফ্রুট, ফাস্ট ফুড, সমস্ত ফুড টুড পাওয়া যাবে, হোটেল ফোটেল আছে। ওই পাশটা পুরো ম্যাঙ্গোভ অরণ্য। আর ওই দিকটাইতে আমাদের আছে শ্রীলঙ্কা, আর এই পাশটা আছে বাংলাদেশ। সুন্দরবনের সোজা ওই দিকটাই পড়ছে আমাদের, এটা বঙ্গোপসাগর। চলো ওখানে গিয়ে স্নান করার ভিডিও তোমার দেখাবো।
আমরা স্নান পর্ব শেষ করে চলে গেছিলাম পরিতোষদার হোটেলে। বকখালির মধ্যে কম দামে সবথেকে ভালো খাবার পাওয়া যায় এখানে। আমরা কাতলা মাছ, সাথে শুক্তো, মুড়িঘণ্ট, ডাল আর নানা জিনিস নিয়ে প্রতি থালি পড়েছিল একশো টাকা করে। আর এখানকার হোটেলে লোকজনদের ব্যবহার ছিল খুবই ভালো।
বকখালিতে এলে বক দেখতে পাওয়া না পাও, যেটা দেখতে পাবে এখানে প্রাকৃতিক সৌন্দর্য,
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই বকখালির এখানে চলে এসেছি। তো এখানে।
যেটা সমুদ্র মেন যেটা পিকনিক স্পট বা এমনি স্পট। আর এখানে আশেপাশে প্রচুর দোকান আছে, যেমন এখানে ফাস্টফুডের প্রচুর দোকান, ফুচকা, চানা, সমুদ্রের পাশে একটা আলাদা একটা খাওয়ার মজাটাই আলাদা।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রাইড উইথ আসমানের সাথে থাকবেন।